Good morning, good morning D X N. প্রিয় মেম্বার লিডার, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, আমাদের চলতি মাসে একটা অফার চলতেছে একুশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত এগারো দিনের একটা অফার। এই অফারে থাকছে আপনার তেরোশো তিরিশ পিভি, প্যাকেজ কোড বিডি বিয়াল্লিশ। এতে পাচ্ছেন আপনি আট piece aloe vera bathing beauty bar, আট পিস নিম বাথিং বিউটি বার, তিন piece neem bathing beauty bar family pack, তিন piece aloe vera bathing beauty bar family pass family pack, দুটি হচ্ছে আপনার নিম বাথ সরি দুটি হচ্ছে আপনার ফেস ওয়াশ এবং দুটি হচ্ছে আপনার স্ক্রাব। এর সাথে ফ্রি পাচ্ছেন একটি ডিএক্সএন হেয়ার অয়েল, একটি ফেস ওয়াশ এবং একটি মশলা টি। তো চলুন আমরা প্রোডাক্টগুলো দেখে নিই। আর ফ্রি প্রোডাক্টের দাম হচ্ছে বারোশো নব্বই টাকা। তো এটা হচ্ছে আমাদের ফ্রি প্রোডাক্ট যেটা কিনবেন আপনি, তিনটে ফ্যামিলি প্যাক নিম, তিনটে bathing beauty bar aloe aloe vera bathing beauty bar, দুটি স্ক্রাব, দুটি ফেস ওয়াশ এবং আটটি aloe vera bathing beauty bar single, আটটি নিম বাথিং বিউটি বার সিঙ্গেল। এই প্রোডাক্টগুলো আপনি একসাথে কিনলি, প্যাকেজ অনুযায়ী কিনলি আপনি ফ্রি পাচ্ছেন সাথে এই যে আমাদের ডিএক্সএন কোম্পানির মশলা টি, যেটার ভিতরে আপনার চা পাতা, জয়ফল, জয়ত্রী, আদা, কালো এলাচ, সবুজ এলাচ, গোলমরিচ, মৌরি বীজ, লবঙ্গ, দালচিনি, এগুলো দিয়ে আপনার এই মশলাটি তৈরি করা হয়েছে। এবং সাথে পাচ্ছেন এই যে স্ক্রাব এবং হেয়ার অয়েল, এই তিনটি প্রোডাক্ট সাথে পাচ্ছেন ফ্রি এই প্যাকেজের সাথে। তো যে যেখানে আছেন দ্রুত আপনার প্যাকেজটি আপনি অর্ডার করুন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের যে প্যাকেজ আছে, প্যাকেজের লিঙ্ক দেওয়া আছে আমাদের ডিএক্সএন যশোর সার্ভিস সেন্টারের পক্ষ থেকে, আপনারা চাইলে ওই লিঙ্কে ক্লিক করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ।